শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে ইউনূস সরকারের নেতৃত্বে রাজধানী ঢাকা শহরে অপরাধ, ধর্ষণ এবং হত্যার ঘটনা তুঙ্গে। কিন্তু সূত্রের খবর, বাংলাদেশের এই টালমাটাল পরিস্থিতিতে এমন কোনো নেতা নেই যে পরিস্থিতির মোকাবেলা করবে। সংবাদ মাধ্যমে খবর, মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে রাজধানীতে লুটপাট, হামলা এবং ধর্ষণের ঘটনা বেড়েছে, যার ফলে হাসিনার বিরোধী তরুণরা প্রশ্ন তুলেছে, এসব কিসের জন্য? ইউনূস সরকার সম্পর্কে শিক্ষার্থীরা দাবি করেছে যে এই সরকার আমাদের সেই বাংলাদেশ দিতে পারছে না, যার জন্য এত বড় আন্দোলন করেছিল। মাইদুল হাসান নামে একজন ছাত্রনেতা সংবাদ মাধ্যমে জানিয়েছেন যে দেশের জন্য তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়েছিলেন, তার কি অবস্থা হয়েছে। তিনি আরও বললেন, এর বিনিময়ে আমি এটাই পেয়েছি, দেশ অপরাধে ডুবে যাচ্ছে, কেউ পাত্তাও দিচ্ছে না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার 3রা ও 4 এপ্রিল থাইল্যান্ডের বিমস্টেক শীর্ষ সম্মেলনের আগেই এই বিবৃতি দিয়েছেন, ভারতের সাথে সুসম্পর্ক রাখা ছাড়া বাংলাদেশের আর কোনো বিকল্প নেই, কারণ দুটি দেশ একে অপরের ওপর নির্ভরশীল। যদিও প্রচারণা তাদের মধ্যে কিছু দ্বন্দ্ব তৈরি করেছে। বাংলাদেশ ভারতের সাথে তাদের ভুল বোঝাবুঝি দূর করার চেষ্টা করছে। ইউনূস সরকার আরও বলেন যে ভারত বাংলাদেশের সম্পর্ক খুব ভালো, কোনো অবনতি হয়নি, আমাদের সম্পর্ক সবসময়ই ভালো থাকবে। তিনি আরও বলেছেন যে আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ যে আমরা একে অপরের ওপর এত নির্ভরশীল, ঐতিহাসিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে আমরা এত ঘনিষ্ঠ যে আমাদের বিচ্ছিন্ন করা একেবারেই অসম্ভব।